Hi, good morning. আজ হনুমান জয়ন্তী। সকাল সকাল স্নান শ্যাম্পু করে নিয়েছিলাম। আজকের দিনের প্ল্যানটা একটু অন্যরকম ছিল, কিন্তু ডিউটির একটু প্রেশার থাকার জন্য প্ল্যানটা চেঞ্জ করতে হলো। বেসিক একটু স্কিন কেয়ার করে ভোরে ভোরে সানস্ক্রিন মেখে নিলাম। আর ভেজা চুল, তখনও টপ টপ করে জল পড়ছে, ওই চুলেই হালকা হাতে একটু সিরাম মেখে নিয়ে আমি বেরোলাম মিষ্টি আনতে। আজকের দিনে আমি দোকানে গিয়ে লাড্ডু পাবো আমি ভাবতেও পারিনি, কিন্তু সকাল সকাল গেছি বলে পেয়ে গেছি। আমি দুভাগে মিষ্টি নিয়েছিলাম, এক ভাগ আমাদের বাড়ির জন্য আর এক ভাগ আমাদের দুটো বাড়ি পরেই এক বাড়িতে আজকে pujo হবে, সেখানে pujo দিয়েছিলাম। ঠাকুরের pujo দেওয়ার সময় কোনো video ক্লিপ নেওয়া হয়নি। pujo দেওয়া হলে একটু চা বসিয়েছিলাম। মা তখনও পুজোর ঘরে ছিল বলে মায়ের চাটা ফ্লাস্কে তুলে রেখেছি। তারপর চললাম কাজে। আর জানো তো, ব্যস্ততার সময় টোটো অটো সব যেন গায়েব হয়ে যায়। আমার সাথেও আজকে সেম হলো। টোটো পেয়েছিলাম ঠিকই, কিন্তু অনেক পরে। বাড়ি থেকে যেহেতু ব্রেকফাস্ট করে যাইনি, তাই ওখানে গিয়ে একটু খেয়ে নিলাম। তারপর এখানে সব কাজের আলোচনা হলো, দেন ওনারাও বাড়ি চলে গেলেন আর আমরাও বাড়ি চলে আসলাম। আজকের মিনি ব্লগটা এই অবধি। বাই।